আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জলাতঙ্ক নিয়ে। জলাতঙ্ক বা rabies কেন এত ভয়াবহ, এর গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। জলাতঙ্ক কিভাবে হয়, এই rabies বা জলাতঙ্ক কেন এত ভয়াবহ, কোন কোন প্রাণী থেকে এগুলো হয়, rabies বা জলাতঙ্ক থেকে মুক্ত থাকার জন্য কি করতে হবে, তো এর লক্ষণগুলো কি এবং এর চিকিৎসা ব্যবস্থা রয়েছে কিনা বা ম্যানেজমেন্ট বা প্রতিরোধ কিভাবে করতে হবে, এবং বিশ্বব্যাপী এই জলাতঙ্কর বিভিন্ন যে রেকর্ড রয়েছে এগুলো সম্পর্কে আজকে আমরা জানব। আশা করি ভিডিওটি না টেনে পুরো দেখলে বিস্তারিত সম্পর্কে খুব ভালো জানতে পারবেন। প্রথমেই আসি এই rabies বা জলাতঙ্কটা আসলে কি। rabies বা জলাতঙ্ক এটা একটা ভাইরাসজনিত রোগ, যেটা rabies ভাইরাস, এই ভাইরাসের মাধ্যমে ছড়ায়। এটা একটা জুনোটিক রোগ। এটা কুকুর, বিড়াল, শেয়াল, বেজি এ সকল প্রাণী এই ভাইরাসটা বহন করতে পারে এবং এর মাধ্যমে এটা মানুষে ছড়াতে পারে। সুতরাং এটা যেহেতু প্রাণী থেকে মানুষে ছড়ায়, এজন্য এটা একটি জুনোটিক ডিজিজ। তো কিভাবে এটা ছড়ায় আমরা প্রথমে এটা দেখব। তার আগে একটু জেনে নেই যে rabies বা জলাতঙ্ক আসলে ভয়াবহ, এত ভয়াবহ কেন বলা হয়? এটা এত ভয়াবহ বলা হয় কারণ বিশ্বব্যাপী এই রোগের এখন পর্যন্ত কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। অর্থাৎ rabies যদি মানুষের হয়ে যায় বা কোনো প্রাণীর হয়ে যায় তাহলে এর হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু নিশ্চিত, কারণ এর বাঁচার আর কোনো সম্ভাবনা নাই, কারণ এর কোনো চিকিৎসা নেই। তো এই rabies বা জলাতঙ্কটা কিভাবে হবে? যে সকল প্রাণী এই rabies বা জলাতঙ্ক বহন করে, কুকুর, বিড়াল, শিয়াল, বেজি, এই প্রাণীগুলো মূলত বহন করে। এদের লালায় এই ভাইরাসটা থাকতে পারে। এজন্য এ সকল প্রাণীর আঁচড় বা কামড়ে এই rabies বা জলাতঙ্ক ছড়ায়। এখন প্রশ্ন থাকতে পারে যে যদি লালার মাধ্যমে ছড়ায় তাহলে তো কামড়ে ছড়াবে, আঁচড়ে কিভাবে ছড়াবে? আঁচড়ে ছড়ানোর কারণটা হচ্ছে কুকুর বা বিড়াল দেখবেন সবসময় পা বা নখ এটা হচ্ছে মুখে নিয়ে চাটে। এই চাটার কারণে নখের ভেতরে এর লালাগুলো লেগে থাকে। যখন আঁচড় দিবে তখন হচ্ছে এই লালা আঁচড়ের মাধ্যমে আমাদের রক্তে প্রবেশ করে। এজন্য হচ্ছে আঁচড়টাও ভয়াবহ। তো কিভাবে ছড়ায় আমরা একটু বিস্তারিত জানি। বিশ্বব্যাপী রেকর্ড অনুসারে পঁচানব্বই পার্সেন্ট rabies ছড়ায় হচ্ছে কুকুরের মাধ্যমে এবং বাকি পাঁচ পার্সেন্ট হচ্ছে অন্যান্য প্রাণীর মাধ্যমে ছড়ায়। এবং তাই বলা যায় যে সবচেয়ে ভয়াবহ হচ্ছে কুকুর, এবং অন্যান্য প্রাণীও ছড়াতে পারে, অতটা নিরাপদ না। ছড়ায় আমি আগেই বলেছি আঁচড় এবং কামড়ের মাধ্যমে, এবং এটা এটাকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তিনটা ক্যাটাগরি কি? ক্যাটাগরি এক, ক্যাটাগরি দুই, ক্যাটাগরি তিন। প্রথম ক্যাটাগরি হচ্ছে এই প্রাণীগুলো যখন চাটবে, আমাদের মানুষের শরীর কোথাও চাটবে, তখন হচ্ছে এটাকে ক্যাটাগরি এক বলা হয়। ক্যাটাগরি দুই হচ্ছে আঁচড় বা কামড় দিয়েছে কিন্তু ওখানে স্ক্র্যাচ পড়েছে, কোনো ব্লিডিং হয়নি, এটা হচ্ছে ক্যাটাগরি দুই। আর ক্যাটাগরি তিন হচ্ছে আঁচড় বা কামড় দিয়েছে এবং সেখানে ব্লিডিং হয়েছে, এটাকে ক্যাটাগরি তিন। এখন এই তিনটা ক্ষেত্রে আমরা কখন কি করব? ক্যাটাগরি একের ক্ষেত্রে যেখানে হচ্ছে চেটেছে, ওখানে আমরা শুধু সাবান দিয়ে, তিনটা ক্ষেত্রেই একটা কমন কাজ করতে হবে, সেটা হচ্ছে ক্ষারযুক্ত সাবান, অর্থাৎ কাপড় কাচা সাবানের সবচেয়ে বেশি ক্ষার থাকে আমরা ধরে নিই, বা সোডা। এই ক্ষারযুক্ত সাবান দিয়ে হচ্ছে পনেরো মিনিট চলন্ত ট্যাপের পানি, মানে ট্যাপ ছেড়ে রেখেছেন, পানি পড়ছে, এখানে সাবান দিয়ে ঘষবেন এবং পানি পড়তে থাকবে। এরকম পনেরো মিনিট ধরে যদি ধোয়া যায় তাহলে হচ্ছে এই ভাইরাসটা অনেকাংশেই মুক্ত হয় বলে বিভিন্ন প্রমাণ রয়েছে। এটা হচ্ছে ক্যাটাগরি একে শুধু এই কাজটা করলেই হবে। ক্যাটাগরি দুই হচ্ছে যেখানে আঁচড় দিয়েছে কিন্তু ব্লিডিং হয়নি, এখানে হচ্ছে আপনার অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, rabies vaccine দিতে হবে। প্রথম কাজ হচ্ছে ধৌত করা, এরপর rabies vaccine দিতে হবে। এবং ক্যাটাগরি তিন হচ্ছে আঁচড় বা কামড় দিয়েছে এবং ব্লিডিং হয়েছে, এখানে হচ্ছে সবচেয়ে ভয়াবহতার কারণ, এখানে ধৌত করতে হবে এবং তারপরে হচ্ছে rabies vaccine দিতে হবে এবং সাথে আক্রান্ত স্থানে হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন অর্থাৎ আরআইজি দিতে হবে। এটা হচ্ছে আঁচড় বা কামড় দেওয়ার পরবর্তী আমাদের পদক্ষেপ কি করতে হবে। আর এবারে জেনে নেই যে র্যাবিসের আসলে লক্ষণগুলো কি। যখন এই আঁচড় বা কামড় দিবে, এটা প্রথমে হচ্ছে যদি আক্রান্ত হয়, rabies হয়ে যায়, তাহলে হচ্ছে অতিরিক্ত জ্বর হবে এবং যে ক্ষত স্থানটায় ক্ষত স্থানে জ্বালা পোড়া করবে এবং এর কিছুদিন পরেই, এক দুদিন পরেই হচ্ছে হিংস্রতা বেড়ে যাবে, পানি হাইড্রোফোবিয়া অর্থাৎ পানি দেখলে ভীত কাজ করবে, যা থেকেই আমাদের জলাতঙ্ক নামটা এসেছে, অস্বস্তি লাগবে এবং বাইটিং টেন্ডেন্সি অর্থাৎ কোনো কিছুকে কামড় দেওয়ার মতো একটা টেন্ডেন্সি তৈরি হবে এবং খুব বেশি লাস্টিং করে না, অল্প দিনের মধ্যেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কারণ এর কোনো চিকিৎসা নেই। তো এটাই হচ্ছে, এজন্যই হচ্ছে র্যাবিসটা অত্যন্ত ভয়াবহ। এবং বিশ্বব্যাপী রেকর্ড রয়েছে যে কুকুরে কামড় দেওয়ার পঁচিশ বছর পরেও rabies হয়েছে। এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেরই একটা রেকর্ড। এবং চীনে তিন বছর পরে rabies হয়েছে, পরীক্ষা করে দেখা গেছে পঁচিশ বছর আগের কামড় বা তিন বছর আগের কামড়। নর্মালি হচ্ছে এক বছরের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি এবং বিশ থেকে নব্বই দিন এইটা খুবই গুরুত্বপূর্ণ সময়, আক্রান্ত হওয়ার হারটা সব থেকে বেশি। এবং এর একমাত্র প্রতিষেধক বা প্রতিরোধ ব্যবস্থা হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিনে সাধারণত rabies থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্ত থাকা যায়। আঁচড় বা কামড় দিলে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে এবং আপনার যদি পোষা প্রাণী কুকুর বা বিড়াল থাকে, এগুলোকে অবশ্যই rabies vaccine করে নিতে হবে। rabies vaccine করার নিয়ম হচ্ছে কুকুর বা বিড়ালকে প্রতি বছরে একবার করে rabies vaccine দিতে হবে এবং প্রথমে হচ্ছে বারো সপ্তাহ অর্থাৎ ছিয়াশি দিন বা নব্বই দিন অর্থাৎ তিন মাস, তিন মাস বয়সের পরে এই ভ্যাকসিনটা দিতে হয়। এখন কথা হচ্ছে তাহলে তিন মাস বয়সের আগে কি rabies হবে না? এর আগে বিড়াল বা কুকুরের আঁচড় বা কামড় থেকে কি rabies হবে না? এমন রেকর্ড আছে যে এক মাসের বিড়াল থেকেও rabies হয়েছে। এই তিনটা মাস, এই তিন মাস হচ্ছে খুব সাবধানে থাকতে হবে, এ থেকে আঁচড় বা কামড় থেকে যেন মুক্ত থাকা যায়। কারণ হচ্ছে এই তিন মাস আগে যদি আপনি ভ্যাকসিন দেন, এই ভ্যাকসিন হচ্ছে ইমিউনিটি তৈরি হবে না, র্যাবিসের এগেনস্টে নর্মালি ইমিউনিটিটা তৈরি হয় না। এজন্য হচ্ছে এই তিন মাসের আগে ভ্যাকসিন দিয়ে আসলে কোনো লাভ হয় না, কিন্তু ইমিউনিটি তৈরি না হলেও ভাইরাসটা বহন করতে পারে, এজন্য হচ্ছে সাবধানে থাকতে হবে। তো আশা করি আজকের এই আলোচনা থেকে র্যাবিসের বিস্তারিত জানতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।